আসলাম শ্বশুর বাড়ি, আমার শ্বশুরের খুঁজে পাচ্ছি না। শাওড়ি বললো তোমার শ্বশুর মাঠে, আমি এখন যে সারা মাঠ তন্ন তন্ন করে দেওয়া সেই শ্বশুরের খুঁজে পাচ্ছি না। যাই দিন আমি না গিয়ে দেখি আমার সেই শ্বশুরি পাওয়া যায় না কোনো জায়গায় খুঁজে। মাঠে তো খুঁজতে আর কোনো জায়গা বাদ থাকলো না, আর কন খুঁজবো আমি তো আর খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম। আমার সেই শ্বশুর আমার সেই বাপজান কন গিয়ে কি ব্যাপার, ওখানে একটা মুরব্বী লোক মনে হয় বসে রয়েছে, আমার শ্বশুরের মতোই দেখা যাচ্ছে। যাই দেখি না শ্বশুরই নাকি। আমার শ্বশুরের মতো দেখা যাচ্ছে, দেখি জানি সেই নাকি এখন বসে, তার মতো তো দেখা যাচ্ছে মনে হচ্ছে, সেই তো মনে হচ্ছে। সেই তো। বা ভালো আছো?
কিটা বাবা, পুন্টু নাকি?
হাই গো, তা তুমি?
বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম, আমি মনে করছি ভূত মুত নাকি।
হ্যাঁ, শ্বশুর বাজার উঠে আইসো। আপনি উঠে আসেন, আপনি উঠে আসেন, আপনি উঠে আসেন।
আর বাবা, আমি তো ভয় পেয়ে গেলে।
ভয় পাওয়ার কারণ কি কদিন তোমার খুঁজতে আমি পুরা মাঠ খুঁজতে তোমার পাচ্ছি না, তুমি এসে এখানে বসে রয়েছো। আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম। আইসো বাপ, তুমি আমার কাছে আইসো।
দেখি তো, ধরো বাবা।
দেখো দিনি, কি একটা কাজ, তাহলে মুরব্বী লোকের আমি এখন মেরে ফেলিলাম। বাপ, বসো, বসো, বসো। কও দিনি।
বাবু, মাথায় খুব লাগিয়ে গো।
তো তুমি আমার দিকে চমকি দিয়ে, আমি তো পড়ে যাওয়ার কায়দা।
আমি মনে করছি বাবু ভূত মুত একা একা বসে রইস তো, চিন্তা ভাবনা আছে মনে।
তোমার কি চিন্তা? আমি তো আইছি তোমার কাছে, তোমার খুঁজছি বাড়িতে। আমার সেই আম্মাজান বললো তোমার বাপ মাঠে গিয়েছে, আমি সারা মাঠ খুঁজতে খুঁজতে তোমার আমি কোনো জায়গায় পাচ্ছি না।
তুমি যে কি করতে আইছো সে তো আমি ভালোই বুঝি। তো বাবা কি ভালোই আছো? হ্যাঁ গো।
হয় আছে গো, সবাই ভালো আছে গো, আমি ভালো নাই বাবা।
সব ভালোই আছে। তা তো কি হইয়াছে তোমার বাপ ভালো নেই? কি কোনো জায়গায় কিছু হইয়াছে না?
ওগো না, কি হবে, এই সংসারটা চলছে না।
কেন?
তোমার কাছে, তুমি বসো, বসো, বসে কথা কও। তোমার কাছে আসলাম, তুমি ঠিক পাচ্ছ না?
না, না। কি কিছু হইয়াছে? আমার মেয়ের কিছু হইয়াছে না?
ওগো না, তোমার মেয়েরও কিছু হয়নি। এখন একটা ব্যবসা ট্যাবসা করবো, সংসার তো আর চলছে না। তাই মনে করো তোমার কাছে দুটো যুক্তি বুদ্ধি নিয়ে ওই মাঠে তোমার 5 কাঠা জমি আছে, যদি বেচে দিতে তাহলে আমি একটা ব্যবসা শুরু করতাম।
তো দিনে হারামজাদা করছে এটা কি? আমার জমি বেচছে। আমার জমি আমি বেচবো কি না, তা নেই ঠিক। হারামজাদা আমার জমি বেচছে, আমার জমি ও বেচছে। দেখো।
তাহলে বাবা, চলো বাড়ি মুখে যাই, দুটো খাই আসো, দুপুরে কিছু খাই আসো গো।
আর বাবু, পেটের খুদে জ্বালায় মরে গেলাম। তোমার শাওড়ু আমার খোঁজটা নেয় না গো, তুমি আমার খোঁজ নিলে যাই।
কোয়াও দিনি, চলো তাহলে বাড়ি মুখে যাইয়ে দুটো পান্তা ভাত খাইয়ে যুক্তি বুদ্ধির একটা করো। আমার আমার আর চলার মতো কোনো ব্যবস্থা নেই।
চলো যাই, তোমার শাওড়ির সাথে
চলো।
ঠিক আছে, চলো যাই।
তাহলে তুমি একটু আগাও, আমি একটু হুসু করে নিই।
হ্যাঁ? ও, আচ্ছা,
ঠিক আছে? পড়ে মেরে যায় না কেন?
আচ্ছা, ঠিক আছে। বাবু, মাথায় খুব লাগিল গো।
সব ভালো হয়ে যাবে।
সিটারি করতে করতে আর কোনো জায়গায় জায়গা থাকলো না, শেষ পর্যন্ত শ্বশুরের সাথে সিটারি করতে হবে। ওই মারা জমি আছে, জমিতে সব শেষ করে ফেলে দিয়েছি, আর ওই দুই কাঠা জমি আছে, ওই দুই কাঠা জমি আমি আবার শেষ করে ফেলবো। আমার তো না, আমার নাম পন্টু।